আসসালামু আলাইকুম। আজকে আমি গমের আটা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে। একদম রসে ভরা, রসে টইটম্বর, খেতে কিন্তু দারুণ মজার। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গমের আটা হাফ কাপ। এখানে আমি গমের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আর 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। আর এখানে নিয়েছি ঘি 1 চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। আমি এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। ভালো করে মিক্স করে তারপরে এখানে লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে সফট করে মেখে নিতে হবে। একদম সফট করে মেখে পরে শক্ত হয়ে যায়। আর এখানে আমার সম্পূর্ণ দুধ লাগেনি, হাফ কাপের অর্ধেক দুধ লেগেছে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে গোলাপ জামুন শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে গোল করে বানাচ্ছি, আপনারা চাইলে লম্বা করেও বানাতে পারেন। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এই ডোটা শক্ত করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে মিষ্টি ছাড়া যাবে না। লো আঁচে রেখে এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। আমি গোলাপ জামুন কালার করে তুলে নিব, আপনারা চাইলে কালো জামুন কালার করেও তুলে নিতে পারেন। যখন এরকম গোলাপ জামুন কালার হবে তখনই তুলে নিতে হবে। এর চেয়ে বেশি কালার করলে একদম কালো জামের কালার আসবে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি 2 কাপ আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো ঠান্ডা করে তারপরে গরম শিরার মধ্যে দিতে হবে। গরম মিষ্টি কখনোই গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। এখন মিষ্টি ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো 5 মিনিট হাই হিটে জাল করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেব 2 ঘন্টা। 2 ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো রসে একদম ফুলে বড় বড় হয়ে গেছে, রসে টইটম্বর হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল গমের আটা দিয়ে নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে আর নরম তুলতুলে হয়েছে। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।